নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা স্টার্টে এতগুলো কাপড় দেখে তোমরা নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছ। তো অবাক হওয়ার কিচ্ছু নেই, এগুলো সব আমার অর্ডারের কাপড়। তো দু সপ্তাহ ধরে আমার শরীর অসুস্থ থাকার জন্য আমি কিন্তু কোনো রকম ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে পারিনি। তো সেই জন্য আমার এতগুলো সেলাই কিন্তু জমা হয়ে পড়েছে। তো প্রত্যেকটা শাড়ি কিন্তু এখানে আছে আমার সাইড সেলাই আর ফলসের কাজ। কারণ দু সপ্তাহ শরীর অসুস্থ থাকার জন্য আমার এত কিছু কাজ কিন্তু পেন্ডিং পড়ে আছে। তো যারা আমার চ্যানেলের আমার ফ্যামিলি মেম্বার আছো তারা সবাই আমাকে জিজ্ঞাসা করছো, দিদিভাই তুমি এতদিন ভিডিও রোজ আপলোড করছিলে, কেন তুমি হঠাৎ করে ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছো? তো তাদেরকে বলি যে না, ভিডিও করা আপলোড করা বন্ধ হয়নি, আবার ভিডিও যেমন চলছিল, ভিডিও আপলোড করছিলাম ঠিক তেমনভাবেই চলতে থাকবে। তোমরা শুধু আমার পাশে থাকো। আর কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো তোমরা শুধু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি সেই ধরনের ভিডিও কিন্তু তোমাদেরকে আপলোড করে দেবো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটা শেয়ার করতে এসেছি। আর হ্যাঁ, শাড়ির সাইডটা কীভাবে সেলাই করতে হবে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের জন্য খুব হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি শাড়ির সাইড সেলাই। যাদের কাছে পিকো মেশিন নেই তারা কিন্তু ভাবছো যে আমি সাইড শাড়ির সাইড সেলাই করতে পারবো না, ফলস বসাতে পারবো না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। এমনি সাধারণ মেশিনেও কিন্তু শাড়ির সাইড সেলাই হয় এবং ফলসটাও বসানো হয়, এর জন্য কোনো আলাদা করে পিকো মেশিনে কিন্তু আমাদের দরকার পড়ে না। তো কীভাবে সাইড সেলাই করা হয় তো চলো দেখানো যাক। তো এইখানে কাপড় নিয়ে নেওয়া হয়েছে। যখনই তুমি কাপড় সেলাই করবে তো আগে দেখে নেবে যে তাতে বিপি আছে কিনা, মানে ব্লাউজ পিস আছে কিনা। যদি ব্লাউজ পিস থাকে তাহলে সেটাকে কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। তারপর কাপড়টা যখন তুমি সেলাই করবে কাপড়টা সমান আছে কিনা তোমাকে দেখে নিতে হবে। যদি না থাকে তাহলে কাঁচির সাহায্যে সেটা কাটিং করে কিন্তু সমানভাবে করে নিতে হবে। তারপর কাপড়টাকে ঠিক এক দুই মানে ডাবল ফোল্ড করে প্রথমটা যখন শুরু করবে সেখানে লক করবে, আর যখন সেলাইটা শেষ প্রান্তে চলে আসবে তখন শেষ প্রান্তে কিন্তু একটা লক করতে হবে। তো এটাই হচ্ছে একটা ছোট্ট টিপস শাড়ির সাইড সেলাইয়ের জন্য। তো আঁচলটাও কিন্তু তোমরা সেলাই করবে ঠিক সেম প্রসেসে। আর হ্যাঁ, যে কালারে কাপড় থাকবে ঠিক সেম কালারে কিন্তু তোমরা সুতো ইউজ করবে, যাতে শাড়িটা সেলাই করার পর অন্য সুতো কিন্তু ফুটে না ওঠে। ঠিক সেম কালারের সুতো দিয়ে সেলাই করলে কিন্তু শাড়ির সেলাইটা বোঝাও যাবে না আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। তো তোমরা আমার এই ছোট্ট ট্রিকটা কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করছি খুব ভালোই হবে তোমাদের। আর এই দেখো, আমার সেলাই করার পর সেম কালারের সুতো দিয়েছি, দেখতে কিন্তু সুন্দরই লাগছে। তো তোমাদের কিন্তু কাস্টমারকে বোঝাবে যে পিকো ছাড়াও কিন্তু সাধারণ মেশিনে কিন্তু সেলাই করা যায় এবং সেলাইটা কিন্তু খুব সুন্দর হয় আর মজবুত হয়। তোমাদের সাথে গল্প করতে করতে অনেকগুলো শাড়ি কিন্তু আমার সেলাই হয়েছে। এখানে প্রায় আমার উনিশটা মতন শাড়ি রয়েছে।
এই শাড়িগুলো আমার হয়ে গেছে অলরেডি তোমার সাথে গল্প করতে করতে, আর এই কটা শাড়ি বাকি আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা। আর হ্যাঁ, এই এই সেলাইটা কেমন লাগলো, মানে আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর বাংলাদেশ থেকে কমেন্ট এসে আমি কিন্তু খুব খুশি, তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো।